আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? তো ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে পোলট্রি ঘরে চলে এসেছি, কারণ সকালবেলা পোলট্রি ঘরে আসতেই হবে, কারণ সকালবেলায় পোলট্রি ঘরে কাজ থাকে। আর হপারে ম্যাশ নেই, এই দেখো হপারে ম্যাশ নেই। এবারে ম্যাশ দিতে হবে, কারণ পাখিগুলো দেখো সব খাওয়ার জন্য ছটফট ছটফট করছে। ওই হপারটা দেখেছো, খাওয়ার জন্য ম্যাশ নেই, কিন্তু যে হপার অল্প কিছু আছে ম্যাশ খাওয়ার জন্য ছটফট ছটফট করছে।
What?
এ দেখো, এ দেখো। আর ট্যাঙ্কিতে কালকে জল তোলা হয়নি, এবার ট্যাঙ্কিতে জল তুলতে হবে, কারণ কাকি এখনও আসেনি। সকালবেলা এসে দেখি কারেন্ট অফ। এবারে ট্যাঙ্কিতে উঠে দেখি জল নেই, তো ট্যাঙ্কি পরিষ্কার করে নিয়েছি, কারেন্ট এসে গিয়েছে। তো কারেন্ট মোটামুটি এবার জলটা তুলতে হবে। এবং কলটা এমন অসুবিধা করছে কল, যে কলে পানি উঠছে না, অনেক সময় তো হ্যাকসাতে হচ্ছে, তারপরে পানি উঠছে। এই দেখো না, বিশ্বাস হয়, কোনো রিয়াকশান নেই, দেখতে পাচ্ছ?
बात तो सही है। <laughs>
তো কল থেকে পানি তুলতে হবে ফার্স্টে, কল থেকে পানি তুলে তারপরে মোটর ছাড়তে হবে। ট্যাঙ্কি পরিষ্কার করা আছে, ট্যাঙ্কিতে পানি তুলবো। পানি তোলা হয়ে গেলে তারপরে কাকিকে ফোন করব, কাকিকে ফোন করে বলবো যে জল তুলে ফেলেছি, এবারে আসো। কলে পানি তুলে নিয়েছি, আর মানে বহুত হেঁকছে হেঁকছে তারপরে পানি উঠেছে। পানি তোলা হয়ে গেলে মোটরটা অন করে দিয়েছি, এখানে ট্যাঙ্কিতে পানি উঠছে। আর তোমার কিছু পানি এখান থেকে বাইরে বার করে দিচ্ছি, কারণ কিছু নোংরা পানি থাকে। আগে কিন্তু লাফ হবে লেবে, যে কল এখন কম পাইপের কল, ওই জন্য হচ্ছে তোমার মনে করো আয়রনটা ব্যাপক আয়রন থাকে, ওই জন্য তলায় আয়রন পড়ে থাকে। ওই জন্য প্রথমে ট্যাঙ্কের মধ্যে লেবে মোটামুটি পরিষ্কার করে দিতে হবে। তারপরে হচ্ছে তোমার জল তুলে কিছু জল ফেলে দিয়ে তারপরে জল অফ করে দিয়ে পানিতে তোমার মনে করো ফটকিরি দিতে হবে আর জল শোধন, কারণ আয়রনটা যেন কেটে যায়, ওই জন্য ফটকিরি দিয়ে দিয়েছি। ফটকিরিটা পানিতে দিতে হবে ফার্স্টে। এবার ফটকিরিটা মনে করো পানিতে দিয়ে মোটামুটি এই দেখো ফটকিরিটা কিছুক্ষণ ধরে রাখতে হবে, তারপরে জল শোধন দিতে হবে। জল শোধন দিলে মোটামুটি ট্যাঙ্কি ফুল হয়ে গেলে মোটরটা অফ করে দেবো, ম্যাশটা দিয়ে দেবো, হয়ে যাবে কাজ সকালের মতো।
তো ট্যাঙ্কিতে পানি তোলা হয়ে গিয়েছে, এবারে ম্যাশ দিতে হবে। ম্যাশ রেডি করে দিয়েছি। এখন 3 বস্তা ম্যাশ আছে, তো প্রায় 2.5 বস্তা ম্যাশ এখন দিয়ে দিতে হবে। বালতি ভর্তি করে নিয়েছি, এখন টেনে টেনে সে ওই মাথায় নিয়ে যেতে হবে ম্যাশ। তো ম্যাশটা দিয়ে নিই। বন্ধুরা, কাজ শেষ করে দিয়েছি, ম্যাশ ট্যাশ সব দেওয়া হয়ে গিয়েছে পাত্রে। এখন মুরগি টুরগি এখন খাচ্ছে, মুরগি আবার টুরগি। তো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে খেতে হবে, কারণ যেন 2 বছরের খিদে একসাথে পেয়ে গিয়েছে কাজ করে আমার।
अरे मुझे चक्कर आने लग गया अब।
ওই জন্য বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো সকালের মতো আপাতত কাজ শেষ করে দিয়েছি। তো এক্ষুনি মরা মুরগিওয়ালা এসলো, তো মরা মুরগি নিয়ে চলে গিয়েছে। 4টে 5টা আজকে মরে গেছে মুরগি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু বন্ধুর কাছে ফোন করবো, যদি খাওয়া দাওয়া করবো বলতে বাড়িতে যাবো, গিয়ে বন্ধুকে ফোন করবো, যদি বলবো কচুরি খেতে যাই তাহলে কচুরি খেতে যাবো। আর যদি মোটামুটি না যাই বন্ধু, তাহলে বাড়ি গিয়ে যা আছে তাই খেতে হবে, আর কি করবো বলো। বাগান দিয়ে বাড়িতে যাচ্ছি এখন। দেখেছো আমাদের বাগানটা কত সুন্দর, এদিকে চারিদিকটাই বাগান, পুরো জায়গাটা আমার বাগানটা সেই লাগে। দেখো
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
রাস্তা আছে, কিন্তু এখান দিয়ে যেতে গেলে মনে করো বাগান দিয়ে যাব, 1 মিনিট মতো লাগবে বাগান দিয়ে যেতে। আর রাস্তা দিয়ে যেতে 2 মিনিট। প্রচুর খিদে পেয়েছে, কারণ কি করব, কাজ করেছি যা, কাজ করে মনে হচ্ছে যেন 4-5 দিনের খিদে একসাথে লেগে গেছে। তো বুঝতেই তো পারছো। এখন বাগান দিয়ে চলে যাচ্ছি, বাড়িতে যাব। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখানে গাড়ির অবস্থা দেখো, পানি হচ্ছে, ওই পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ কি জানো তো? দেখো
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এ দেখো পেপার বলতে বস্তা দিয়ে দাদু ঢেকে রেখেছে গাড়ি, বুঝতে পারলে তো।
গাড়ির অবস্থা দেখবে, গাড়ির অবস্থা দেখো কি অবস্থা, গাড়ির অবস্থা কাদা। আর মেন কারণ হচ্ছে এটা, এই দেখো লিক হয়ে পড়ে আছে, গাড়ি লিক হয়ে গিয়েছে এবং গাড়িটা সার্ভিস করতে হবে। তো কি করব বলো, এবার গাড়িটা টেনে টেনে নিয়ে যেতে হবে।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
দেখো বন্ধু, আবার চলে এসেছি পোলট্রি ঘরে, কারণ আমার তো কাজই এটা, পোলট্রি ঘরে এসে বসে থাকা। কাজ তো কিছু নেই, কিন্তু বসে আছি চুপ করে আর তোমাদের সাথে গেজাচ্ছি, তাছাড়া তো আমার কোনো কাজ নেই। অল্প কিছু কাজ ছিল, সেটা সকালে করে দিয়েছি। তো কি চলো, তো কাজ নেই বলা ভুল, কাজ আছে, কিন্তু সবসময় কাজ করতে ভালো লাগে, তো ওই জন্য বসে আছি, ভালো লাগছে না। ওয়েদারটাও মোটামুটি ভালোই আছে, বেশ ছাওয়া আছে, রৌদ্র নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। বন্ধুকে ফোন করেছিলাম, বন্ধুকে বলছি এরকম গাড়ি লিক হয়ে পড়ে আছে, তা কী করে কি নিয়ে যাব, কারণ পাশে মিস্ত্রি আছে, কিন্তু মানে গাড়ির সমস্যা একটা, যে গাড়ি তোমার চাকা খুললে না, মানে কি মানে ভিতরে কেলাম দেওয়া আছে, ওটা সবাই সেটটা মানে ভালোভাবে করতে পারে না, ওই জন্য সে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হয় জগেশ্বরতলায়। তো এখান থেকে তো আবার প্রায় 2 কিলোমিটার, কিন্তু গাড়ির টায়ার তো মোটেই হাওয়া নেই, নিয়ে যাবো কীভাবে? ওই আপ নিয়ে গেলে ঋণ যাবে, আবার খরচ লাগাবে। ওই চিকেন পোলট্রির ভাব দেখো, চুপ করে সব ঘুমোচ্ছে খেয়ে দিয়ে, আর না হলে কেউ খাচ্ছে কেউ ঘুমাচ্ছে, এরা তো জানেই না যে দুদিন পর তোমরাই খাবে,
अरे कहना क्या चाहते हो?
এরা জানেই না যে দুদিন পরে বড় হয়ে গেলে তোমরাই খাবে। তো যাই হোক, ভিডিওটি এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন, ও ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আরও যেন উপরে যেতে পারি সেরকম তোমাদের কাছ থেকেই চাই, কারণ তোমরা সাপোর্ট না করলে আর কে সাপোর্ট করবে। তো আজকে ভিডিও এতটুকুই, তো বাই, আবার অন্য ভিডিওয় দেখা হবে। তো খোদা হাফেজ।